Hello guys, welcome back to my video. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা একটা পার্সেল, যেটা আমার একজন ফ্রেন্ড আমার সোনার জন্য পাঠিয়েছে। তো দেখো এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে একটা ছোট বাচ্চাদের প্রথম হাঁটতে শেখার একটা খেলনা, যেটা এসছে ফ্লিপকার্ট থেকে। তো প্রথমে চলো আমরা সবাই মিলে এটাকে ফিটিংস করে নিই, তারপরে দেখা হচ্ছে। সোনা, তোমার গাড়ি এসছে। তোমার ঘুম চলে এলো গাড়ি দেখে। আও, আও, তোমার গাড়ি এসছে তো, তুমি গাড়ি চলবে না?
আগে দেখবো তারপরে।
সব কিছু ফিটিংস হয়ে গেছে, শুধুমাত্র এই মিউজিক সেটটা লাগানো বাকি আছে। এটা লাগানো হয়নি কারণ এই মিউজিকের মধ্যে ব্যাটারি লাগানো নেই। ব্যাটারি লাগিয়ে দিলেই এই মিউজিক সেটটা বাজতে শুরু করবে আর আমার সোনা ভুঁ ভুঁ করে চলবে। চলো
ওকে বুঝছি তো।
বুঝতে
পা নিচে লাগবে নি, নিচে তো পা লেগেছে গো।
প্রথমে ওকে গাড়িতে বসাতে ও তো দিব্যি বসেছিল, খুব এনজয়ও করছিল, কিন্তু যেই না গাড়ি গড়তে শুরু করলো অমনি ভীষণ জোরে কাঁদতে লাগলো। সেই কান্না দেখে আমরাও ভয় পেয়ে গেলাম। ও হয়তো ভাবছে এটা আবার কী রে বাবা, আমাকে কেন ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, আমি কেন কোথায় চলে যাচ্ছি, এটা কি জন্তু না কী রে বাবা। ও হয়তো ভাবছিলো, এই ভেবে খুবই ভয় পাচ্ছিলো। আর আমার মাকে দেখে মার কোলে যাওয়ার জন্য হাত বাড়িয়ে কাঁদছিল। আর আমরা কিন্তু ওর ভয় কাটানোর জন্য ওকে বারবারই ওই গাড়িটার মধ্যে বসিয়ে একটু ঠেলা দিচ্ছিলাম, যাতে ও তাড়াতাড়ি করে ওর ভয়টা কেটে যায়। কিন্তু হলো সেই এক কাণ্ড, ওর ভয় কাটাতে গিয়ে আমাদের ঘুমের গেল বারোটা বেজে। ভোর থেকে উঠে পড়ে একদম গাড়ির মধ্যে বসে দিব্যি হাসাহাসি করে ঘোরাঘুরি করছে।
গান চালিয়ে দিয়েছে, ও দিব্যি ঘুরছে দেখো আর এনজয় করছে।
তারা কচির একটা এমনি প্যান্ট গুলো দিয়ে দিই সব। এই খেলায় এত
পর্যন্ত আমরাই ভুগছি ভয় কাটানোর পরিণতি। রাত থেকে তো ঘুমের বারোটা বাজিয়েই ফেলেছি এবং সকাল থেকে উঠেই গাড়িতে বসে দিব্যি ফুর্তি জমেছে ওনার। এত হাসি, এত আনন্দ পাচ্ছিল ওই গাড়িটার মধ্যে বসে যে কী বলবো।
পাটা লক্ষ্য না, পা তুলে রাখছে, পাটা মোজা হবে, ওই জন্য মোজা পরে। থাও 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 থাও। সে গামছাটাকে মানে পাট করে উঁচু করে দিলে পাটা লাগবে।